আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজ আমি হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে চাদরটা ওয়াশ করব। এই চাদরটা কয়েকদিন ধরে রেখে দিয়েছি, ওয়াশ করব করব ভাবছি। তো ভাবলাম যে আমি যতই কাপড় চোপড় জমাই ততই আমার ওয়াশ করতে কষ্ট হয়ে যাবে। তো আজকে যেহেতু নিয়েছি, সুযোগ আছে, চাদরটা আজকে ওয়াশ করে ফেলি। তো চাদরটা আমি এখানে একটু ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে দেন অন্য কাজগুলো করে আমি হচ্ছে এটাকে ওয়াশ করে নেব ওয়াশিং মেশিনে। তো ওয়াশিং মেশিন কেনার কিন্তু এই একটাই আমার সবচেয়ে বেশি সুবিধা, দেখা যায় চাদর পর্দা এগুলো ওয়াশ করতে দিলে আমার কষ্ট করতে হয় না। আর সবচেয়ে বেশি কষ্ট লাগে আমার হচ্ছে আপনাদের ভাইয়ার জিন্স প্যান্টগুলো ওয়াশ করতে অনেক বেশি কষ্ট লাগে, সেগুলো আমার ব্রাশ দিয়ে আমি আগে ওয়াশ করতাম। তো এখন আল্লাহর রহমতে ওগুলো আর করতে হয় না। তো এরপরে হচ্ছে আমি এই চাদরটা ভিজিয়ে রেখে এখানে হচ্ছে আমি অন্য একটা চাদর খাটে বিছিয়ে নিয়েছি। আর ওই যে দুইটা কোলবালিশ দেখছেন, একটা কোলবালিশ আপনাদের ভাইয়ার, একটা কোলবালিশ আমাদের। আমরা দুইজনে রাত্রে ঘুমাতে গেলে এই কোলবালিশ নিয়ে ঝগড়া লেগে যায়, তাই তাকে আরেকটা কোলবালিশ এনে দিয়েছি। আর ওই কোলবালিশের কভারটা হচ্ছে ওয়াশ করতে দিয়েছি, তাই এটার কভারটা আর লাগাইনি। তো এরপরে হচ্ছে আমি আমার ভ্যানিটির যে লাইটগুলো আছে সেগুলো সবগুলো খুলে নিয়েছি, কারণ হচ্ছে এখন আগের মতো তেমন একটা সাজ মানে সাজাই পড়ে না। তো এই লাইটগুলোও কিন্তু জ্বালানো হয় না, তো লাইটগুলো কিন্তু ধুলো পড়ে নষ্ট হয়ে যায়, সেজন্য আমি সেগুলো খুলে রেখে দিয়েছি। আর ভ্যানিটির যে নিচে ড্রয়ারগুলো থাকে এগুলাকে একটু ওয়াশ করে নিয়েছি ভালোভাবে। তো এগুলা হচ্ছে কিন্তু একটু ময়লা হয়ে যায় মাঝে মধ্যে, তো একটু ওয়াশ করলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। এরপরে হচ্ছে একজন প্লাস্টিক প্লাস্টিকের যে জিনিসপত্র বিক্রি করে সে এসেছিল, তো তাকে তার থেকে কিছু জিনিস নিব বলে গিয়েছিলাম নিচে। তো কয়েকটা জিনিস নিতে গিয়ে আমি এখানে প্রায় সাড়ে তিনশো টাকার মতো জিনিস কিনে ফেলছি। দেখেন এই যে এখানে একটা ম্যাজিক এগ বক্স নিয়েছি, এটার মধ্যে কিন্তু আপনারা ডিম রাখতে পারবেন। বক্সটা দেখতে খুবই সুন্দর আর আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। তো বক্সটা আমার কিছুদিন যাবৎ ইচ্ছা করছিল বক্সটা কিনবো কিনবো, তো আজকে যেহেতু পেয়েছি তাই বক্সটা নিয়ে নিলাম। আর এরপরে হচ্ছে আরও কিছু জিনিস আমি নিয়েছি এখানে। তো এখানে তিনটা ঝুড়ি নিয়েছি, একটা আমার, একটা বড়াপুর জন্য, একটা ইকরার জন্য, তিনজনে তিনটা ঝুড়ি নিয়েছি। আর হচ্ছে এখানে কিছু বক্স নিয়েছি, এগুলো হচ্ছে আম্মুর জন্য। আম্মু ছোট ছোট বক্সে দেখা যায় ভর্তা টর্তা থাকলে এগুলো ফ্রিজে রেখে দেয়। আর এই বালতিটা নিয়েছি আমার জন্য। এই বালতিটা হচ্ছে শাক টাক ভিজানো যায় বা মাছ টাছ ভিজা ভিজিয়ে রাখা যায়, বা হচ্ছে এই কি বলে ওইটাকে লিকুইড দুধ যদি বোতলে করে আনে সেই বোতলটা কিন্তু ডিপ থেকে বের করে ভিজিয়ে রাখা যায়। তো এখানে হচ্ছে দুইটা রুটির চালনি নিয়েছি, আর দুইটা হচ্ছে শাকের শাক ধোয়ার জন্য বা সবজি টবজি রাখার জন্য চালনিগুলা সেগুলো নিয়েছি। এগুলো হচ্ছে বড় মামি বলেছিল তাকে যদি পাই তার জন্য যেন নিয়ে রাখি, তো সেজন্যই। এরপরে হচ্ছে এখানে স্বপ্নে গিয়েছিলাম, তো সেখান থেকে হচ্ছে একটা কফি, তারপরে চার পাঁচটা হচ্ছে স্যুপ নিয়েছিলাম, ভেজিটেবল স্যুপ, থাই স্যুপ, আর আরেকটা হচ্ছে কর্ন স্যুপ, এগুলো চার পাঁচটা নিয়েছিলাম। আর এইটা হচ্ছে কোরিয়ান স্পাইসি একটা নুডলস নিয়েছিলাম, এটা আমার এখনও খাওয়া হয়নি। তো ভাবলাম যে ছোট একটা প্যাকেট নিয়ে দেখি, যদি ভালো লাগে তখন আর কি বড় প্যাকেট নেব। তো সব কিছু মিলিয়ে কিন্তু বেশ ভালোই দাম পড়েছে। এরপরে হচ্ছে আমি ইকরাকে একটু বলছিলাম তুমি এটা একটু খুলে দাও, এটার মধ্যে একটু সাজিয়ে ভিডিও করে দেখাই। তো সাজাতে গিয়ে হচ্ছে আমরা উল্টাপাল্টা সাজিয়ে ফেলছিলাম, পরে কিন্তু আমি ভালো করে সাজা মানে সাজিয়ে রেখেছি, বাট সেটা আর ভিডিও করা হয়নি। তো আমরা কিন্তু যার যার ঝুড়িগুলো ভাগ করে নিয়ে গিয়েছি, সবাই সবারটা ওয়াশ করে রেখে দিয়েছে যার যার ঘরে। এগুলো দেখা যায় কি ব্যান্ড ট্যান রাখা যায়, তারপর অনেক কিছু রাখা যায়। আমি যেমন লিপস্টিক রাখার জন্য নিয়েছি, অনেকগুলো লিপস্টিক একসাথে বাইরে রাখলে ধুলা পড়ে যায়, তাই নিয়েছিলাম। তো এরপরে হচ্ছে যে আমার হাজব্যান্ড তার কিছু লোক ছিল, তাদেরকে দিয়ে এই যে আমাদের গাছে আম হয়েছে সেই আমগুলো পেড়ে নিয়েছে, আর কিছু আম পড়ে গিয়ে দেখেন একবার থেতলিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এক বালতি ভরে আম হয়েছে। আর ওই যে ওইখানে বলের মধ্যে দেখছেন এগুলা, আর আমটাও আমগুলোও কিন্তু মাশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। তো এগুলো হচ্ছে আম্মু ভাগ করছিল, ভাগ করে কাকে কাকে দিবে। তো আমরা আল্লাহর রহমতে আমরাই চার বোন এবং এক ভাই, তো আমাদের সবার শ্বশুরবাড়ি দিতে গিয়ে কিন্তু সবই শেষ হয়ে যায়। তো আম্মু এটা ভাগ করছিল। আর এদিকে দেখেন রুদুমণি, সে সারাদিন মোবাইল নিয়ে শুধু গান দেখবে আর হচ্ছে কার্টুন দেখবে। তো তাকে একটা যদি গান বের করে দেওয়া হয় সে সেটা না দেখে আরেকটার পর আরেকটা, আরেকটার পর আরেকটা দিতে থাকবে এবং কান্না করতে থাকবে। তো আমি বলছিলাম একটু হাসো, ও এভাবে হাসছিল। এরপরে হচ্ছে আমি সন্ধ্যার নাস্তা তৈরি করার জন্য চলে আসলাম। তো এখানে আমার ফ্রিজে হচ্ছে মিটবল ছিল কাজী ফার্মসের, তো ভাবলাম যে আজকে মিটবলটা খাই। তো এটার প্রাইস পড়েছে একশো পঁচানব্বই টাকা। ওটা কিছুদিন যাবৎ রয়ে গিয়েছিল, খাওয়া হয়নি। তো ভাবলাম যেহেতু ঈদ এসে পড়ছে, কোরবানি ঈদ, ফ্রিজটাকে খালি করতে হবে, তাই যা আছে সব কিছুই খেয়ে নিব, মানে ফ্রিজটা খালি করে নেব। তো এই যে দেখেন মিটবলগুলো আমি ভেজে নিয়েছি, আর এটা এখন আমি আর ইকরা খাবো সস দিয়ে। আম্মু খাবে না, বড়াপু ওগুলো খায় না। তো এরপরে হচ্ছে আজকে রাতের জন্য একটু চিতই পিঠা বানাবো। তো অনেক ইচ্ছে করছিল চিতই পিঠা খাওয়ার জন্য। এখানে হচ্ছে আতপ চাল ব্লেন্ড করে লবণ এবং পানি দিয়ে আমি এটাকে গুলিয়ে নিয়েছি। দেন হচ্ছে তাওয়াটা খুব ভালোভাবে গরম করে আমি এখানে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো ছাঁচটা এরকম লাগছে কারণ এর আগে আমি আরও কিছু পিঠা বানিয়েছিলাম। এটা আমি হচ্ছে ভিডিওটা মাঝখান থেকে করে দেখাচ্ছি।
তাই এরকম লাগছে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর ভিডিওর কোনো অংশে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এভাবে কিন্তু আমি সবগুলো পিঠা সবার জন্য বানিয়ে নেব। আর হচ্ছে ইকরা হচ্ছে আমাদের জন্য ভর্তা বানিয়েছিল, আমি যেহেতু পিঠা বানাচ্ছিলাম ওকে বলেছিলাম তুমি একটু ভর্তাটা বানিয়ে দাও। তো হচ্ছে শুটকি ভর্তা বানিয়েছিল, আর চালটা হচ্ছে বড়াপু ব্লেন্ড করে দিয়েছিল, কারণ আমরা একটু ভাগযোগ করে কাজগুলো করি, না হলে দেখা যায় একজন করতে করতে অনেক বেশি লেট হয়ে যায় আমাদের কাজ করতে। তো এই তো দেখেন এভাবে কিন্তু আলহামদুলিল্লাহ সবগুলো পিঠা আমি বানিয়ে নিলাম। আর অন্য চালের যদি পিঠাটা আমি বানাই আমার ওই পিঠাটা আরও বেশি ফোলে। এই পিঠাটা কেন জানি এরকম হয় আমি জানি না। তারপর যা হয়েছে আলহামদুলিল্লাহ আমরা খেতে পেরেছি। তো আজকের মতো কিন্তু আমি ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আমার ভিডিও কোনো অংশে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।